বুঝলাম না ভাই, এই পাহাড় বায়া নিচে কইলে যাইতাছেন।
চুপচাপ আমার লগে চল, তোর তো কাজের দরকার।
হ্যাঁ।
কাজের দরকার না?
হ্যাঁ ভাই।
তোকে কাজ দিব আমি।
হ্যাঁ
অমূল্য সম্পদ পাহারা দেওয়ার জন্য তোদেরকে ঠিক করছি, বুঝছস কি করছি? কি কইছি?
হ্যাঁ, অমূল্য সম্পদ।
অমূল্য সম্পদ।
ঠিক আছে চলেন।
চল, পারবি না পাহারা দিতে?
হ্যাঁ ভাই, পারবো পারবো, চলেন।
চল আমি দাঁড়া।
আচ্ছা ভাই, একটা কথা কই। আচ্ছা, আপনি যে কইলেন অমূল্য সম্পদ, এই জিনিসটাকে আমি তো কিছু দেখতেছি, কিন্তু আপনি তো লয়েছেন একটা খোলা মাঠের মধ্যে করে।
চুপ। অমূল্য সম্পদ যেগুলো নিয়ে এখন বর্তমানে বাংলাদেশে আলোচনা সমালোচনা হইতেছে, কি জানস এখন বর্তমানে কি?
হ্যাঁ হ্যাঁ, কি করে
এই যে
কি ব্যাপার ভাই, আপনি সিগারেট লিয়ে বুঝলাম না, এটা একটা সিগারেট।
এইটা তুই দেখো সিগারেট, কারণটা হলো কি, এই জিনিসটা হলো একটা অমূল্য সম্পদ।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিন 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 কিন্তু দাম বৃদ্ধি পাইতেছে,
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি।
দাম বৃদ্ধি পাইতেছে না?
হ্যাঁ
এখন এই বেনসন সিগারেট এখন বর্তমানে কত খাইতেছি?
হ্যাঁ,
20 টাকা।
20 টাকা।
এই সামনে কয়দিন পরে এটার দাম হইব নাকি 80 টাকা।
হ্যাঁ, কি বলেন, এই ব্যঞ্জন সিগারেট একটার দাম 80 টাকা হইব?
80 টাকা হইব।
হায় হায় রে, এটা নাইলে বুঝলাম, কিন্তু আমাদের কাজটা কি?
তোদের কাজের জন্য তো আমি আনছি এই জায়গায়, আনছি না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই অমূল্য সম্পদ তোরা দুইজনে পাহারা দিবি।
ও হ্যাঁ, তাহলে তো কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনি যত বছর যত দিন কইবেন সবসময় আমরা এটা পাহারা দেব, কিন্তু পাহারা দেন তো কিছু তো লাগবো।
অবশ্যই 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 আইনে দিবি। দেখছস? হ্যালো,
ভাই, এটা যদি আম গাতে থাকে, চোর তো দূরের কথা, কে ওই সাহস পাইব না এই অমূল্য সম্পদ নিবার, বোঝেন নাই?
এই যে অমূল্য সম্পদ তোমার হাতে দিলাম, এটার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
রেখে দাও।
হ্যাঁ, এই এটা থাক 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 থাক, আগে বালু দে, আগে বালু দে, পরে ইটা দে, ওটা আর দিস না, আমি ইটা দে, ওটা স্যার এটা দে। হ্যাঁ, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, তাহলে সঠিক মতো তোমরা কিন্তু দায়িত্ব পালন করবা।
ঠিক আছে, ঠিক আছে,
এই যে এই সম্পদ দিয়ে গেলাম, যদি এগুলা কোনো ক্ষয়ক্ষতি হয় তখন কিন্তু আমি আস্থা রাখুম না, কয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের জান দিয়ে হইলে আমরা এটি রক্ষা করবো।
ঠিক আছে, আমি গেলাম তাইলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ওই ও ট্রেনে বস, এটা কিন্তু অমূল্য সম্পদ বুঝছস, এটা কিন্তু ঠিক হলে পাহারা দেওয়ান লাগবো। দেশ আশপাশে খেললে যাই। এই বেটা কার্টুনের মতন করস কা, সোজা বস। নিজাম, এটা পাহারা দে। আর দেখ কেউ আছে নাকি?
না ভাই, কেউ তো দেখি না।
কেউ দাস না? ঠিক আছে, খারাপ না তোর এটা কইব কইব না বুঝতে পারবো না। ঠিক মতো খেয়াল রাখিস রে।
স্যারের লগে আমার একটু গুরুত্বপূর্ণ কথা।
এই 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 খারাপ, কই যাইতেছিস এদিকে?
স্যারের লগে কথা কন লাগবো আমার।
হ্যাঁ, স্যার হলে তো স্যারের খেতা বলি, তুই কার পারমিশন নিয়ে রাস্তা দেখাতেছ? এই এই কি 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 কি
ভাই মাইরেন না আমার, ভাই মাইরেন না। আমি একটু স্যারের লগে আমার ইমার্জেন্সি একটু কথা আছে ভাই।
হ্যাঁ, তোর ইমার্জেন্সি। আমরা কিন্তু মানুষ হাসতেও পারি, কানতেও পারি, গুলি করতেও পারি। তোর কি বেশি মানেছি?
স্যারের লগে একটু আমার ইমার্জেন্সি কথা কওয়া লাগবো ভাই, আমার মাইরেন না ভাই।
আচ্ছা সত্যি করে ক, কোনো মতলব লিয়ে আইছস?
না কোনো মতলব নাই, স্যারের লগে আমার একটু কথা সারতে হইবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই স্যার হবে এখানে চুপ করে বল। স্যার এখন আসবে, তারপর ওনার সাথে কি কথা বলবি বলবি, ঠিক আছে? এই পিছে যা, পিছে, আরে এদিকে মানে বল। এই দুই হাত পিছে, দুই হাত পিছে, দুই হাত পিছে।
কেন বা
হ্যাঁ নেবো নেবো হ্যাঁ নেবো, থাক, চুপ করে বল। এই ঝামেলা আছে। ওই যে স্যার আছে। আসসালামু আলাইকুম স্যার, বসেন।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এই লোকটা বলছেন এই রাস্তায় দিয়ে বিনা অনুমতি ছাড়া গেছে, আর কি বলে জানেন, আপনার সাথে বলে কি গুরুত্বপূর্ণ কথা আছে, জিজ্ঞেস করুন না।
আচ্ছা দেখতেছি, এদিকে আয়।
এই স্যার, এই এদিকে, এই নিচে বল, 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 হ্যাঁ।
আমার সাথে কি কাজ?
স্যার কাজটা তো অনেক গুরুত্বপূর্ণ। দেশের সিগারেটের দাম যে হারে বাড়ছে, আমি সিগারেট কিনা খাইতে পারতাছি না। আইসি আপনার কাছে একটা সিগারেট খাওয়ার লেগা।
এই কি করে?
এই বেটাই, একটা সিগারেটের মূল্য কথা তুই জানস? তুই যে কথাটা যে কইছস, ভাইবা চিন্তা কইছস? বস, কিছু কইবেন আপনি? ডাক্তার গুলি করবো।
না, গুলি করার দরকার নাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটা সিগারেট খাবি তো?
হ্যাঁ স্যার।
এখন সিগারেটের দাম কত জানোস?
কত?
অনেক দাম সিগারেটের, তুই তো সিগারেট খাইতে পারস না। এখন আমি যেগুলা কই এগুলো কান দিয়া শোন। আমার কাছ থেকে একটা সিগারেট খাইতে হইলে তোর জায়গা সম্পদ আছে না, ওখান থেকে এক কানি জায়গা লেগে দিবি আমার নামে।
হ্যাঁ আছে।
কি পারবি? এই বেটা কথা কস না কেন?
সিগারেট খাওয়ার লেগা জাগা লেখা দিতে হইব।
হ্যাঁ,
হ্যাঁ রাজি?
সিগারেট খাওয়ার লেগা জাগা লেখা দিতে হইব।
এই বেড়া, এমনকি তুই রাজি?
সিগারেট তো আমার খাওয়া লাগবে স্যার, আমি রাজি আছি। একখানি না, আমার বাপের দেওয়া যত সম্পত্তি আছে সব আপনার নামে লেখা দেবো স্যার।
এইবার লাইন আইছে।
তাও আমার সিগারেট লাগবো।
সিগারেট? আচ্ছা ঠিক আছে, তাহলে বাইর কর অমূল্য সম্পদ।
বস এটা একটু ধরেন বাইক করে।
এই দাঁড়া দাঁড়া, তুই ওদিকে ফির,
কি? হ্যাঁ তুই ওদিকে ফির, ওদিকে ফির, ফির ওদিকে ফিরাবো। হ্যাঁ এই ভুলে দিকে তাকাবি না বস।
বাইর কর অমূল্য সম্পদ, বাইর কর।
ওদিকে তাকা, ওদিকে তাকাবি না। বস এই যে,
আরে কি করছে? এই এদিক দাঁড়া, এদিক ফির।
এই ফির এদিকে ফির, ফির। এই সোজা ব, এই আচ্ছা এই আচ্ছা দাঁড়া, বেশি বেশি। এই কি হইছে?
কে এসে
স্যার দেন।
হাবাতাবি করস কা? একবারে কিন্তু ফোটা করে দেবো।
হ্যাঁ
সিগারেট খাবি না?
হ্যাঁ
তোরে কি কইছি আমি? সম্পদ লেগে দিতে কইছি?
হ্যাঁ,
এইটা হলো অমূল্য সম্পদ। জায়গা সম্পদের কোনো মূল্য নাই, এইটার মূল্য আছে।
জায়গা সম্পত্তির চাইতে সিগারেটের দাম বেশি। দেন স্যার।
আহ সম্পদ। হ্যালো,
আর দাঁড়ান, জায়গা জমি লিখে দিছে আগে।
আরে দিব, দাঁড়া ধর।
উস্তাদ ম্যাচটা দেন। দাঁড়া, কয়দিন ধরে খাস না রে? হ্যাঁ
স্যার
বুঝলাম না, মাঝে গাঁজা খায় পিনি করে, সিগারেট খায় পিনি খায় গেছে, ব্যাপার কি?
আপনি আমারে বাঁচাইলেন
ও স্যার কিরম করে পাগলটা লয়ে গেল নাকি?
পাগলে হয়ে গেছে গা। অমূল্য সম্পদ,
হ্যাঁ হ্যাঁ এরকম কেন?
স্যার, আপনারা আমি কি দিয়ে ধন্যবাদ দেবো?
ধন্যবাদ দেওয়া লাগবো না, সম্পদ দিলেই চলবো।
হ্যাঁ কি রে বললাম, এই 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 ধর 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 ধর, সিগারেট আগে সিগারেটটা লো বেটা, আগে সিগারেট লো, সিগারেট লো।
দেখ
কি রে এই জায়গা সামনে কে লেখে দিব? তোর নানা এলে কে দিব? হ্যাঁ
কত বড় সাহস। অনলাইন কথা ছিল কি?
ঠিক আছে, 10 লাখ টাকা সিগারেট আমি 5 লাখ টাকা বানাই লিখে দেখছেন, অর্ধেকটাই না। দাদা দাদা নামাজ দা। এই এই কর কর এই রে খাদা খাদা, এই দেখ আইনি কেউ।
ভালো করে রাখ।
আর রাখ।
হ্যালো, আমার এই সম্পদের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়।
ঠিক আছে।
কি কইলাম? তুমি তো খালি আসো খালি এদিক সেদিক, ভালো করে পাহারা দিবি।
ঠিক আছে, জান তাইলে। টানছে তো তুই বেটা একটা টান দিয়া পারতি, দাস নাই? থাক, দেওয়া লাগবে না, অমূল্য সম্পদ খাওয়া যাবে না বেশি। দেখ কেউ আশেপাশে কেউ আছে না, দেখ দেখ দেখ। এই এই এই, এদিকে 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 দেখ তো, দেখ তো অমূল্য সম্পদটা আছে নাকি? দেখ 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 আছে আছে আছে, ডাক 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 ডাক। কিছু লোক, কিছু লোক না দেখ, না দেখ, দেখ বাঁচা গেল। আমি তো মনে হচ্ছে পুরো হয়ে গেছে। চল দেবো তুই নিয়ে যাই নাকি? আরে দিদা বলিস না, অমূল্য সম্পদ। এই এই গেলা কই যাস দুইটা, কই যাস?
স্যারের লগে কথা কইব।
তো সারে খাতাম রে, এই রাস্তাতে আইলে যেন অনুমতি নিয়ে আসা লাগে।
না, সেটা তো আমি জানি না।
হ্যাঁ, সারের তোর কি কথা?
স্যারের লগে আমার জরুরি কথা আছে।
এটা কেডা?
এটা আমার বউ।
তোর বউ?
ও
কি ও করবে? একটা কানের নিচে মেরে কান লত্তি ছাড়াইলাম, মনে খারাপ। হ্যাঁ এদিকে, এই পিছে গো, এদিকে খারাপ, এদিকে দুইটা না, ব ব ব আড়ি ভাঙে।
হ্যাঁ ববি না কি মারুম?
আচ্ছা থাক, মাইরেন না, বইতাছি। বসো বসো। ভাই বস আয় না কে? বসের ফোন দেন চালু করে।
বসের টাইম মতো নিয়ে আইবো, এত প্যারালি তো বইতে গেছি পয়সা দেয়
ভাই আমার তো দরকার, এর লেগে না ভাই।
দরকার। হ্যাঁ কি জ্বালা উঠে গেছে বুঝছি তো।
আচ্ছা,
তোমার কি দরকার? তুমি এই জায়গায় আমার নিয়ে আইছো কেন?
আরে তুমি বুঝবা না, তুমি জুত করে বও, তোমার আনছি, বও ওদিকে বও, বুঝবা না, সমস্যা আছে।
কি সমস্যা?
আরে সেটা তুমি বুঝবা না, তুমি বও না, একটু চুপ করে বও।
আর বসতে পারবো না।
ওই বস তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বস গো বস, আমি আপনার খুঁজি বস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বস
আরে পাও স্যার,
বস আমার লাগবো বস, আমার লাগবো
এই আগে পাও সার, তারপর কি হয়েছে আর কাছে খুইলা কর।
বস, আমার অবস্থা ভালো না, আমার লাগবো বস,
কি লাগবো তোর?
লাগবো। আজকে কদিন ধরে বস বিড়ির যে দাম বাড়ছে, বিড়ি খাইতে পারতেছি না বস। আরে যেমনি হোক, যে কোনো কিছুর বিনিময় হোক, আমার একটা বিড়ি দেন।
এই ব্যাপার। হ্যাঁ বস শুনে না, এই চান্স পাচ্ছেন বিড়ি বোতলে।
আচ্ছা তোর কি সমস্যা কো?
স্যার গো স্যার, আমার একটা বিড়ি লাগবে। আমি আজকে কতদিন ধরে বিড়ির দাম বাড়ো না, আমি খাইতে পারতেছি না। যেভাবে হোক যে কোনো কিছুর বিনিময়ে একটা বিড়ি আমি চাই।
দেখা আছে লগে
টাকা তো নাই গা,
কি আছে?
টাকা নাই স্যার। আপনার পায়ে ধরি স্যার, একটা বিড়ি খান,
সম্পদ গুলো বাইর করতো।
ধরো টাকা।
একটা বিড়ি খান
হ্যাঁ বুঝতে গেছি কি? হ্যাঁ বাপ সোজা।
হ্যাঁ
এই যাই।
এই যে সম্পদ গুলো তো নষ্ট করে লাইতেছ।
আরে না, নষ্ট হবে না, এটা হলো অমূল্য ধন, এগুলো আবার নষ্ট হয়।
স্যার, একটা বিড়ি দেন স্যার, স্যার একটা বিড়ি দেন।
এই তোর কাছে টাকা পয়সা কিছু নাই, তো তোর বিল কি বলে? হ্যাঁ না না না,
আমি টাকা পরে দিয়ে দেবো স্যার, টাকা পরে দিয়ে দেবো
টাকা পরে দিলে কাজ হবে না, অমূল্য সম্পদ সিগারেট। আচ্ছা ঠিক আছে, দিতে পারি, তবে একটা শর্ত আছে।
স্যার। কি শর্ত আছে? আমি সব শর্ত পূরণ করবো।
সব শর্ত পূরণ করবি তো?
হ্যাঁ।
টাকা পয়সা তো তোর লগে নাই?
না না, আমার লাগে টাকা নাই না।
আছে? তো বড় হয়ে যাবে আমার কাছে,
তো স্যার এটা একটা কথা বললেন, একটা বিড়ির জন্য আমি আমার বউ দুমু?
তাহলে যাইতে পারো।
না গো স্যার, দেন গো একটা বিড়ি দেন।
আচ্ছা অন্তর বহুত হয়ে যেতে পারবি, হেলে বিড়ি দিতে পারি।
হ্যাঁ
কি একটা সিগারেটের জন্য তুমি ওই বুড়োর কাছে আমার রেখে যাবা?
তুমি তো সিগারেট খাও না, সিগারেট খাওয়ার যে জ্বালা তুমি বুঝবা কই থেকে। আজকে কয়দিন ধরে সিগারেট খাই না জানো? দেন স্যার দেন।
পাও স্যার, পাও স্যার।
এই বাসা দেন দেন দেন, একটা সিগারেট দেন।
বউ দে আগে, বউ দে। এই যা
এই ধরে নে, এমনে এমনে। এই ওঠো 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 ওঠো,
বউ দে, সিগারেট খাবি না?
এদিকে আয়।
এই যাস না কে তুই যা, তোর মতো বউ দরকার নাই।
আমার রেখে যাও না,
এই ব ব ব না ব।
আমার সিগারেট হলে দেন দেন।
বস, এটা কি হলো?
সম্পদ সম্পদ
এই এই সম্পদ গুজা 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 গুজা।
বেশি বড় করে লাভ নাই।
কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন? দেখতে পারছো তোমার স্বামী কত বড় সিগারেট খোর, একটা সিগারেটের জন্য তোমার আমার কাছে রাইখে গেছে, বুঝতে পারছো? এখন আর কান্না করে লাভ নাই, চলো। কিরে ও এমন করে গা?
দাম করে একটা মারেন।
তুমি বুঝতে পারছো একটা সিগারেটের জন্য তোমার আমার কাছে রাইখে গেছে। এইবার বুঝো এই বাংলাদেশে এই সিগারেটের দাম কেন বাড়ে। ঘন ঘন সিগারেট দাম বাড়ার একমাত্র কারণ আমরা বাঙালি যারা আছি সবাই সিগারেট খাই বেশি। সিগারেট খাওয়া ছাড়তে পারি না, বউ ছাড়তে রাজি আছি কিন্তু সিগারেট ছাড়তে রাজি নাই, তাই না রে?
ঠিক কথা বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো দে তো মাল্লা দে তো।
মেয়ের নামে যাইতেছি।
আমার জামাই তো আপনার কাছে রেখে গেল, ও তো একটা সিগারেট খোর, আর আপনি তো একটা বিড়ি খোর, আপনি আবার আমার কার কাছে রাখেন?
আর ঠিক আছে, এটা পরে দেখা যাবো, আগে চলো।
হ্যাঁ বস পিস্তল।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই যে পিস্তল, আর এই যে সম্পদ যেন আমার নষ্ট না হয়।
ঠিক আছে ঠিক আছে।
দেখছস তখন যে কইছিলাম অমূল্য সম্পদ, পাইছস প্রমাণ?
হ্যাঁ এটাই অমূল্য সম্পদ। অপমান পাইছি। হ্যাঁ আচ্ছা।
ঠিক মতো পাহারা দিস.
এই বেটা তুই কই যাস? এই সেদিকে দিবে কেটা? তোর নানা পাহারা দিব। এই বেটা বুঝছিস না, শোন একটা কথা বলি।
ঠিক আছে ভাই, এই যে বললাম।
দেখছস আমরা বাঙালিরা কি খারাপ, সাধারণ সিগারেটের জন্য জমি বেচা, মানে কি জমি রেখে সিগারেট নিয়ে গেছে। আরেক বলদের বাচ্চা করছে কি, বউ রেখে সিগারেট নিয়ে গেছে। প্রমাণ পাইছ আমরা বাঙালিরা কি বিড়ি খোর? হ্যাঁ, এই বিড়ি খাওয়ার লেগে এই সিগারেটের দামগুলো এত বাড়ছে।
হ্যাঁ ঠিক কইছো ভাই,
হ্যাঁ, আর যে বুইরা খাড়াসটা কামটা করলো। হ্যাঁ
আমার ঘরে ঠিকই সিগারেট দ্বারা এনে রাইখা গেল, এ ঠিকই মধ্যে তো লয়ে গেল গিয়া।
তাহলে লাভ লা কাজ কর, বাই কর না, শোকে শোকে তুইও দুই টান দে, আমিও দুই টান দে, বাই কর। ধরা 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 ধরা। আগুন বাইরে আয়।
ভাই আগে আপনি টানেন,
হ্যাঁ, এই বিড়ি খরে বিড়ি খাওয়ার লেগে বউ গেছে গা, পরে আমার টারে দিয়ে দিমনি, তোরটা তুই টান।
আপনি আবার দিয়ে দিবেন।
কি বুঝলেন দর্শক?